রবি ঠাকুরের লেখা কবিতা ছল তোমার কাছে সহজে বুঝি তাই কি এত লীলার ছল বাহিরে যবে হাসির ছটা ভিতরে থাকে আখির জল বুঝি গো আমি বুঝি গো তব ছল না যে কথা তুমি বলিতে চাও সে কথা তুমি বলো না তোমার কাছে সহজে ধরি কিছুরই তবু কিনারা নাই দশের দলে তানিগো পাছে বিরূপ তুমি বিমুখ তাই বুঝি গো আমি বুঝি গো তব ছলো না যে পথে তুমি চলিতে চাও সেই পথে তুমি চলো না সবার চেয়ে অধিক চাহ তাই কি তুমি ফিরিয়া যাও খেলার ভরে খেলার মতো ভিক্ষা ঝুলি ভাষায় দাও বুঝেছি আমি বুঝেছি তব ছলো না সবার যাহে তৃপ্তি হল তোমার তাতে হল না